আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, স্বপ্নে কোনো মানুষ যদি দেখেন তিনি কোথাও ভ্রমণ করছেন, এর ব্যাখ্যাটা কি হতে পারে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, স্বপ্নে কোনো মানুষ যদি দেখেন তিনি কোথাও ভ্রমণ করছেন, এর ব্যাখ্যাটা কি হতে পারে? আমরা সবসময় বলে থাকি স্থান কাল পাত্র ভেদে স্বপ্নের অর্থগুলো, তাবিরগুলো ভিন্ন হতে পারে এবং স্বপ্নে ভ্রমণ করা বা সফর করা এটি গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এর ব্যাখ্যা অনেক রকম হতে পারে। আপনি কোথায় ভ্রমণ করছেন, কোন দেশে আপনি ভ্রমণ করছেন, আপনার ভ্রমণের রাস্তাটা কেমন ছিল, এর উপর ভিত্তি করে এর ব্যাখ্যাগুলো হতে পারে। তো আল্লামা ইবনে শিরিন রাহমাতুল্লাহি আলাইহি সহ যারা পৃথিবীতে সবচেয়ে বেশি স্বপ্নের তাবির করেছেন, স্বপ্নের তাবির বুঝতো, তাদের কিতাব আদি থেকে আমরা কিছু কথা বলবো যে স্বপ্নে বিদেশ ভ্রমণ করলে এর ব্যাখ্যা কি হতে পারে। প্রথমত হচ্ছে, আপনি যদি দেখেন যে অজানা অচেনা একটা দেশে আপনি ভ্রমণ করছেন বা সফর করছেন, তাহলে এটা হতে পারে যে আপনার জীবনে নতুন কোনো কিছু পরিবর্তন হবে, অর্থাৎ আপনি নতুন কোনো কিছু একটি দায়িত্ব আপনার উপর আসবে, আপনি সেটা পালন করবেন, এটি একটি ইঙ্গিত পাওয়া যায়। দ্বিতীয়ত, অনেকেই বলেছেন যে স্বপ্নে অজানা দেশে ভ্রমণ করা বা সফর করা এটা হতে পারে আর্থিক উন্নতির একটি মাধ্যম, এটা অনেকেই বলেছেন। তৃতীয়ত হচ্ছে যে আপনি স্বপ্নে যদি দেখেন ইসলামিক দেশগুলোতে আপনি সফর করেছেন বা ভ্রমণ করেছেন, যেমন মক্কা, মাদিনা, এরকম বরকতপূর্ণ শহরগুলোতে আপনি সফর করেছেন বা ভ্রমণ করেছেন, তাহলে এটি হতে পারে আধ্যাত্মিক উন্নতি, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হজ অথবা উমরা করার সুযোগ দিবেন, আপনাকে স্বপ্নের মাধ্যমে এটাই মেসেজ দিচ্ছেন, আপনার এই স্বপ্নের ব্যাখ্যাটা এটা হতে পারে। এবং স্বপ্ন দ্রষ্টা যদি স্বপ্নে দেখেন যে তিনি কোনো পশ্চিমা দেশে, যেমন ইউরোপ, আমেরিকার মতন দেশে তিনি ভ্রমণ করছেন, তাহলে এটার হতে পারে ইসলামিক স্কলাররা বলেছেন যে তিনার চাকরি জীবনে প্রমোশন হবে, অথবা যদি তিনি ব্যবসায়িক হয়ে থাকেন তার ব্যবসার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অফুরন্ত বারাকা দান করবেন। এটার একটি ব্যাখ্যা হচ্ছে এরকম। এবং স্বপ্নদ্রষ্টা যদি তিনি দেখেন যে শান্ত প্রাকৃতিক জায়গাতে তিনি ভ্রমণ করছেন, এটি হতে পারে ওই স্বপ্নদ্রষ্টার জন্য আত্মার প্রশান্তি, অর্থাৎ তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে শান্তি দান করবেন, রহমত তিনার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। এটা একটি ব্যাখ্যা হতে পারে। এবং স্বপ্নে যদি তিনি দেখেন যে কষ্টকর বা বিপদ, যেই রেড অ্যালার্ট যেই দেশগুলো আছে অথবা বিপদ সংকেত যে রাস্তাগুলো আছে ওই দিক দিয়ে স্বপ্নদ্রষ্টা ভ্রমণ করছেন, এটার ব্যাখ্যা হতে পারে যে তিনি বাস্তব জীবনে কিছু পেরেশানির সম্মুখীন হবেন, তিনি কিছু চিন্তার মধ্যে পড়ে যাবেন, অর্থাৎ তিনার জীবনে কিছু পরীক্ষার সময় আসতেছেন, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তিনি পরীক্ষা দিবেন এবং এই পরীক্ষাতে তিনি ধৈর্য ধারণ করবেন। এটার একটি ব্যাখ্যা বা ইঙ্গিত পাওয়া যায়। দ্বিতীয়ত আরেকটি কথা যেটা বলছি সেটা হচ্ছে কারোর সঙ্গে ভ্রমণ করছেন নাকি একা ভ্রমণ করছেন এটার উপর ভিত্তি করেও অর্থটা ভিন্ন হতে পারে। যেমন যদি আপনার সাথে কোনো মানুষ থেকে থাকে, আপনি স্বপ্নে বিদেশ ভ্রমণ করছেন, এই ভ্রমণের সফর সঙ্গী হিসাবে আপনার কোনো পরিচিত কোনো বন্ধু বান্ধব অথবা কোনো মানুষ আপনার সাথে ছিল, এটির একটি ব্যাখ্যা হতে পারে ওই মানুষের সাথে আপনার সম্পর্কটা পৃথিবীতে আরেকটু গভীর হবে, আরেকটু সুসম্পর্ক হবে। সেই জন্য আমরা সবসময় বলি স্থান কাল পাত্র ভেদে স্বপ্নের ব্যাখ্যাগুলো তাবিরগুলো ভিন্ন হতে পারে। একই স্বপ্ন সকলের বেলায় একই রকম অর্থ ইঙ্গিত করে না, ভিন্ন ভিন্ন অর্থ ইঙ্গিত করে। সেই জন্য আমরা যখনই কোনো স্বপ্ন দেখব, স্বপ্ন দেখার পরে যদি আমাদের কাছে একটু ভয় মনে হয়, সেক্ষেত্রে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফরিয়াদ করব। আল্লাহ তাআলা যদি আমাদের এই স্বপ্নের ভিতরে কোনো অকল্যাণকর জিনিস থাকে, তিনি যেন আমাদেরকে এই অকল্যাণকর জিনিস থেকে হেফাজত করেন এবং এই স্বপ্নের ভিতরে আমাদের জন্য কোনো কিছু ভালো জিনিস যদি থাকেন, তিনি যেন আমাদের জন্য কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।